জঈফ হাদীস ফজিলতের ক্ষেত্রে মানা জায়েজ। জঈফ হাদীস যদি একসঙ্গে অনেকগুলো আসে, সে হাদিসগুলো আপনি কি সঠিক মনে করতে হবে, আপনি আমল করতে পারেন। এই যে তাদের এই ওসুলের ভিত্তিতে, মানে তারা হৃদয় থেকে কোনো হানাফি বিদ্বান তারা এ কথা বলতে পারবে না যে শবে পালন করছে আমরা সহিহ হাদিসের আলোকে, বলবে যে শবে বরাত পালন করছি সহিহ হাদিস নয়, বরং জয়ীফ এবং জাল হাদিসের ভিত্তিতে আমরা শবে বরাত পালন করছি। কথা কি বুঝতে পারলেন? কথা কি বোঝা যাচ্ছে? তারা নিজেরা স্বীকার করছে প্রত্যেকে শবে বরাতের কোনো হাদিস সহিহ না, সবগুলো জয়ীফ হাদিস। এবং তারা এখানে যুক্তি পেশ করছে যে জয়ীফ হাদিস ফজিলতের ক্ষেত্রে এরা গ্রহণযোগ্য, তাই আমরা শবতকে পালন করছি। তো তাদের আমলটা কি হলো? সহিহ হাদিসের উপরে না জয়ীফ হাদিসের উপরে? কোন হাদিসের উপরে? জয়ীফ হাদিসের উপরে তাদের আমল হলো। মানে আপনাকে আমি এটা বুঝাচ্ছি, ওই যে কোরআন মাজিদ বলছে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, যখনই মতভেদ চলে আসবে সেই সময় তোমরা আল্লাহর দিকে চলে যাও আর রাসূলের হাদিসের দিকে প্রত্যাবর্তন করো। এখন আমরা চেক করে হাদিসগুলোকে দেখছি, একটাও রাসূল পর্যন্ত সেই সূত্রে কোনো হাদিস পৌঁছাচ্ছে না, তার জন্য আমরা এই আমলটাকে করি না। এখন আপনি আরো কনফিউজ, বুঝতে পারছেন না, হাদিস আছে জয়ীফ, জয়ীফ মানে দুর্বল, আমলযোগ্য না, খুবই দুর্বল, মারাত্মক দুর্বল। একটা বাড়ি আছে ধরেন, এরকম একটা বাড়ি আছে পাকা, ওপরে ছাদ দেওয়া আছে, চারখানা পিলার দেওয়া আছে, গিয়ে দেখছেন চারখানার মধ্যে তিনখানা ভাঙা। কি বলেন তো? চারখানার মধ্যে তিনখানা ভাঙা, আর একখানা আছে কোন রকম ঠেকে আছে। আর এতগুলো মজলিস, যদি বলা এই ভাইজান এই ছাদের নিচে বসে বসে এখন আপনাকে সারা দিন ধরে আলোচনা শুনতে হবে, এখন আপনি এই ছাদের নিচে বসবেন না ফাঁকা মাঠ, কিছু নাই, ওখানে কোনো রিস্কও নাই, আলোচনা দেখতে পাচ্ছেন, এখন আপনি কোথায় বসে আমাদের আলোচনা শুনবেন? কোথায়? ফাঁকা মাঠে না এই চার খুঁটির মধ্যে তিন খুঁটি ভেঙে গেছে, একটু যদি 19-20 হয়, একটু যদি একটা মাছও যদি ছাদে উপরে বসে পড়ে বা কেউ যদি একটা ঢিলও মারে ভেঙে আপনার গায়ে পড়ে পড়তে পারে, এরকম বিল্ডিং এর নিচে বসে আলোচনা শুনবেন না ফাঁকা মাঠে শুনবেন? কোনটা? তা জয়ীফ হাদিস মানে দুর্বল, এটা সহি হতেও পারে না হতেও পারে। ধরেন আর একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, একটা পুকুর দেখছেন, বড় পুকুর, আপনি ওই পুকুরে মাছ ধরতে গিয়েছেন, সমস্ত মাছ যা আছে জাল দিয়ে মাছকে ধরেছেন সকাল 8টা থেকে একদম সন্ধ্যা 5টা পর্যন্ত, মাছ ধরে ফেলেছেন, একদম ড্রামকে ড্রাম মাছ লোড করেছেন, মাছ লরিতে ট্রাকে করে তুলে দিয়েছেন। সর্বশেষ আপনি ওই পুকুরের মধ্যে আছেন, আর একটাও মাছ নাই, আপনি কেবল উঠতে আসছেন, উঠে আসবেন। সবাই টুক করে দেখছেন পুকুরের গায়ের মধ্যে, পুকুরের দেওয়ালের মধ্যে একটা গর্ত আছে, ওই গর্তে কি যেন একটা নড়ে উঠেছে। আপনি ভাবছেন একটা মাছ আছে, আপনি মনে করলেন, কি মনে করলেন বলেন তো? একটা মাছ আছে। আপনি মাছটাকে ধরার জন্য এগিয়ে যাচ্ছেন, কেন? ওই গর্তে একটা কি যেন লড়ে উঠেছে, একটা মাছ আছে, আপনি ধরার জন্য হাত ঢোকাতে যাচ্ছেন, আর উপর থেকে একজন, এ ভাই খবরদার হাত দিস না, মাছ না সাপ। আপনি কি করবেন? আপনি সাধারণ মানুষ, আপনি কি করবেন বলেন? আপনি কোনটা করবেন? আপনি কি মাছ মনে করে সাপ ধরতে যাবেন, না মাছকে সাপ মনে করে ভাই অনেকগুলো মাছ পেয়েছি বাবা, এই একটা মাছ নিয়ে আমি এই সন্দেহের মধ্যে থাকতে চাই না, তুই মাছ আর সাপ হোক, তোকে ছুঁয়ে গেলাম, কারণ তুই একটা মাছ ধরতে গিয়ে সাপের কামড় খাই, আমার ট্রাককে ট্রাক যতগুলো মাল আছে মাছ আছে সবগুলো আমি হারাতে চাই না। আপনি কোনটা করবেন বলেন? কোনটা করবেন? ওই একটা মাছ ছেড়ে দেবেন না? তো দুনিয়ার ব্যাপারে খুব তো ভালোই বুঝেন আপনি, এটা তো অনেক ভালো বোঝেন যে না বাবা রিস্কের মধ্যে যাওয়ার দরকার নেই। তো আপনি যখন কোরআন হাদিসের আলোচনাগুলো আসছে, যখন তারাই নিজেরাই স্বীকার করে নিচ্ছে শবে বরাতে যা আছে সবগুলো জয়ীফ, আমরা বলছি জয়ীফ মানা যাবে না, ওরা বলছে যাবে। তো সন্দেহে কারা আছে, আমরা না তারা? আরে সন্দেহতে তারা আছে। উদাহরণ আপনাকে আরো দিই, আপনি বুঝতে পারবেন। যারা মিলাদপন্থী, যারা মিলাদুন নবী পালন করে, বাংলাদেশে ইনায়েতুল্লাহ আব্বাসী বলেন, আলাউদ্দিন জিহাদি বলেন, আর গিয়াসউদ্দিন তাহেরি বলেন, সবার একটাই দাবি, মিলাদুন নবী উদযাপন করা মুস্তাহাব, কেউ যদি করে নেকি হবে, কেউ যদি না করে গুনাহ হবে না। এটা তো ফতোয়া তাদের না? বলছে আমরা তো বলি না যে মিলাদুন নবী করতে হবে ফরজ ওয়াজিব, আমরা বলি মুস্তাহাব কাজ, করলে নেকি হবে, না করলে গুনাহ হবে না। এটা বলে কি বলে না কথা বলেন? তার মানে এক শ্রেণীর আলেম বলছে মিলাদুন নবী করলে নেকি হয়, না করলে গুনাহ হয় না। মানে সুন্নি ভাইদের ফতোয়া অনুযায়ী আহলে হাদিস মিলাদ করে না, তথা তারা কোনো গুনাহের কাজ করছে না। কথা বুঝতে পারলেন না? আর আহলে হাদিস এবং হানাফি কওমি দেওবন্দি তাদের ফতোয়া মিলাদুন নবী উদযাপন করা এটা গুনাহের কাজ, এটা বিদআত, এটা করলে নবীর শাফাত পাওয়া যায় না, এটা করলে ইবাদত কবুল হয় না। তার মানে দুই আলেমের মধ্যে দুই রকমের ফতোয়া। এক শ্রেণীর আলেম বলছে মিলাদুন নবী পালন করলে নেকি হয়, না করলে গুনাহ হয় না। আর অধিকাংশ আলেম ওলামা বলছে আহলে হাদিস এবং দেওবন্দিরা মিলাদুন নবী করলে গুনাহ হয়, না করলে তো কোনো ব্যাপারই না, বরং করলে গুনাহ হয়। এখন রিক্সে কারা আছে? মিলাদপন্থীরা না যারা মিলাদ করে না তারা?
দেখা যাচ্ছে যারা মিলাদপন্থী বলছে করলে নেকি হয়, না করলে গোনা হয় না, তাদের ফতোয়া অনুযায়ী আমরা ভালোই আছি রে বাবা, অন্তত গোনা তো করছি না। কিন্তু যদি এই কওমি আর আহলে হাদিসদের যদি ফতোয়া যদি ঠিক হয়ে যায়, যেটা করলে বিদাত হয়, গোনা হয়, তার এরা রিক্সে আছে না নাই? আছে না নাই? আছে। আপনি যদি এইভাবে সাধারণ আমজনতা যদি বুঝতে চান, যদি বোঝার চেষ্টা করেন, তাহলে অন্তত পক্ষে আমাদের মধ্যে যে মতভেদগুলো আছে অনেক অংশে কমে আসবে। কিন্তু আপনি তো ধর্ম মানতে চান না, আপনি তো দুনিয়াতে 5 টাকার বেগুনকে 10 বার আপনি টিপে টিপে দেখতে জানেন। আছে না নাই কথা বলেন? আচ্ছা, আর একটা উদাহরণ দিই, শুধু উদাহরণ দিয়ে কাজ চালিয়ে দেবো আজকে। ইমামের পেছনে আমরা সূরা ফাতিহা পড়ি। হাদিসের ভাষা লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজের সূরা ফাতিহা পড়েনি তার নামাজ হয়নি। সহিহ বুখারী 756 নম্বর হাদিস। ইমাম শাফি বলছে নামাজে যে সূরা ফাতিহা না পড়ো নামাজ হবে না। সার মাযহাবের এক ইমাম কি বলছে? ফাতিহা ছাড়া নামাজ বাতিল। দুই, ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছে ফাতিহা পড়া জরুরি, অবশ্যই পড়বে। ইমাম মালিক বলছেন যেসব নামাজে শোনা যায় সেগুলো পড়ার দরকার নেই, যেগুলো শুনতে পাচ্ছ না এগুলো তো পড়ো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যে দেখো বাবা, সূরা ফাতিহা পড়া লাগবে না। কি করা লাগবে না? ফাতিহা পড়া লাগবে না। এখন চার ইমাম, শাফি বলছে পড়তে হবে, ইমাম আহমদ বলছে পড়তে হবে, ইমাম মালিক অর্ধেক অংশ বলছে পড়তে হবে, শুধুমাত্র কেবলমাত্র আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে পড়া লাগবে না। এখন বলেন স্যার ইমামের মাযহাবের কথাই যদি শাফির কথা মেনে নি, তাহলে যারা সূরা ফাতিহা পড়ে না তাদের নামাজ কি হয় না? ইমাম আহমদ, ইমাম মালিক তিন ইমাম তারা ফাতিহা পড়ার পক্ষে, এক ইমাম বিপক্ষে। এখন আপনার যুক্তিতে কোনটা ধরে? কোনটা ধরে বলেন তো ভাইজান? চার ইমামের তিন ইমামই বলছে পড়তে হবে, এক ইমাম আবু হানিফা বলছে পড়া লাগবে না। আর একটা অংশ জুড়ে দিই, ইমাম আবু হানিফার নিকটে তো পড়া লাগবে না, কে তার ছাত্র, তার ছাত্র নাম হচ্ছে মুহাম্মদ হাসান বিন সাইবানি। ইমাম আবু হানিফার ছাত্র, তার ফতোয়া হচ্ছে পড়তে হবে, এটা মুস্তাহাসানা। বাংলাদেশ থেকে আল হিদায়া ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড 79 নম্বর পৃষ্ঠায় ফতোয়া মজুদ আছে। ইমাম মুহাম্মদ ইমাম আবু হানিফার ছাত্রের ফতোয়া, ইমামের পেছনে মুক্তা সূরা ফাতিহা পড়বে, এটা মুস্তাহাসানা। ইমাম আবু হানিফার আরেকজন ছাত্র আব্দুল্লাহ ইবনুল মুবারক শাইখুল ইসলাম তিনিও বলছেন ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া এটা জরুরি, এটা পড়তে হবে। জামে তিরমিজি হাদিস 311 আলোচনাতে ইমাম তিরমিজি কথাটা নকল করেছে। তার মানে বুঝতে পারলাম আর একটা কথা, ইমাম আবু হানিফা বলছে ফাতিহা পড়া লাগবে না, তার দুই ছাত্র বলছে লাগবে, আর একে তিন ইমাম তারাও বলছে লাগবে। এখন বলেন ফাতিহার পক্ষে জোরদার না যারা না পড়ে তাদের দলিলটা জোরদার?
আর একটা কথা শুনে নেন তাহলে, ইমাম আবু হানিফার উস্তাদের নাম হচ্ছে আতা বিন আবি রবাহ, 110 হিজরিতে ওফাত, মৃত্যুবরণ করেন। আতা বিন আবি রাবাহ তারও মতামত ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়বে। জামে তিরমিজি হাদিস না 311 আলোচনা ইমাম তিরমিজি নকল করেছেন। শুধু এতটাই নয়, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত মুহাদ্দিস, তিনি ফাতিহা যে পড়তে হবে কুফাবাসীরা পড়তেন না, হানাফি মাযহাবের অনেকে পড়া ছেড়ে দিয়েছে। এই জন্য ইমাম বুখারী বাধ্য হয়ে একটা আলাদা বই রচনা করলেন, জুজুল কিরাত ফিস সালাহ, মানে নামাজের মধ্যে ফাতিহা পড়ার পক্ষে ইমাম বুখারী 300 খানা হাদিস, সরি 198 খানা হাদিস জড়ো করে সেই সময় একটা আলাদা বই রচনা করলেন সেই সময়। তারপর দেখছি যে না, অনেক কুফাবাসীরা সূরা ফাতিহা পড়ে না। তখন ইমাম বাইহাকি 458 হিজরিতে তিনি আর একটা বই লিখলেন কিতাবুল কিরাত, তিনিও শত শত হাদিসে প্রমাণ করার চেষ্টা করছেন নামাজে ফাতিহা পড়া লাগবে। এখন বলেন এতগুলো আলেম ইমাম তারা সবাই ফাতিহার পক্ষে, মাত্র কয়েকজন বিপক্ষে। এখন আপনি যে সাধারণ মানুষ, আপনি কোনটা করবেন? কোনটা করবেন? মানে আপনার তো অন্তত না এই আলেমগুলো বেশি বেশি আছে, অন্তত 4 ইমামদের 3 ইমাম এই মতের উপরেই আছে, অতএব এটা করাই ঠিক। ভাই মনে হচ্ছে কি হচ্ছে না কথা বলেন? মানে একদম নিম্ন লেভেলের যারা কিতাবপত্র পড়া জানেন না তাদের জন্য জাস্ট একটা ওষুধ আমি আপনাকে দিচ্ছি। আচ্ছা, যে কোনো মাসালাতে আপনি এমনটাই দেখেন, যে কোনো মাসালায় আলহামদুলিল্লাহ আপনি দেখবেন আহলুল হাদিসরা যে রায় দেয়, আহলে হাদিসরা যে ফতোয়া দেয়, আহলে হাদিসরা যে মন্তব্য করে গেছে, ঘুরে ফিরে ঘুরে ফিরে তাদেরকে আবার আহলে হাদিসদের ফতোয়ার কাছে বা আসতে হয়েছে কি হয় নাই। তবে একটা সমস্যা আমাদের যুব সমাজ, তরুণ সমাজ ভাইরা বলে, দেখেন ভাইজান এবার তো ঐক্য হবে না, কেন আপনার নিজের নাম তো আহলে হাদিস রেখে দিয়েছেন। আহলে হাদিস নাম রাখলে তো একটা দল দল মনে হয়। কেন আমাদের নাম তো আল্লাহ কোরআনে মুসলমান রেখেছে। সূরা হাজের 78 নম্বর আয়াতে নবী ইব্রাহিমকে বলছে যে তুমি বলো তুমি মুসলিম। সূরা আলে ইমরান আয়াত নম্বর 102 আল্লাহ বলছে বি আন্না মুসলিমুন, তোমরা সাক্ষী দেখো বলো আমি মুসলিম। সূরা ইমরানের 64 নম্বর আয়াত আল্লাহ বলছে বলো মুসলিম। সূরা ফুসসিলাতের 34 নম্বর আয়াত আল্লাহ বলছে বলো মুসলিম। এবং কোরআনে 20খানা আয়াত আছে আল্লাহ আমাদের নাম দিয়েছে মুসলিম। আহলে হাদিস নাম রাখলে এটা কেমন দল দল যেন মনে হয়। তো দল তো আপনারাই তৈরি করছেন, আবার দেখি যে আপনাদের মসজিদে আহলে হাদিস নামও লেখা আছে, আহলে হাদিস মসজিদ। এটা কেমন কথা হয়ে গেল না? ইসলামকে তো আপনারাই ভাগ করছেন। একটা অভিযোগ আছে না নাই? এই অভিযোগ একটু যৌক্তিক না? অভিযোগটা তো যৌক্তিক মোটামুটি। আমরা কেন আহলে হাদিস নামটা ব্যবহার করতে গেলাম? আল্লাহ তো কোরআনে আমাদের নাম রেখেছে মুসলিম, অতএব আহলে হাদিস পরিচয় দেওয়া উচিত নয়, মুসলিম বলে পরিচয় দিতে হবে। এরকম অভিযোগ আছে না নাই সচরাচর? আচ্ছা, এরকম কোনো ব্যক্তি এই মুহূর্তে স্টেজে এখানে বসে আছেন কেউ যে মনে করেন যে না আহলে হাদিস পরিচয় দেওয়া উচিত না, মুসলিম বলতে হবে, কেউ আছেন কি? তাহলে একটু হাত তুলে দিতে হবে। তুমি আছো, ওঠো।
নাম কি? মুরসালিন আহমদ। কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলেন, আপনার মন্তব্যটা বলেন। হ্যাঁ, আল্লাহ আমাদের কোরআনে মুসলিম নাম রেখেছে, আমরা নিজেদেরকে কেন আহলে হাদিস পরিচয় দেবো? আহলে হাদিস পরিচয় দিলে কোরআন তো খিলাফ হয়ে যাচ্ছে অলরেডি, তাই তো? অতএব আমাদের আহলে হাদিস পরিচয় দেওয়া উচিত নয়। তো ভাই আপনার নাম কি বললেন? মুরসালিন আহমেদ। কে রেখেছে নামটা? আব্বু রেখেছে। আল্লাহ কি নাম রেখেছিল আপনার? তো যখন আপনার নাম জিজ্ঞেস করলাম তখন আপনি বাপ যে নাম দিয়েছে সেই নামে কেন পরিচয় দিলেন, আল্লাহ দেওয়ার নামটা ব্যবহার করলেন না? অপমানের জন্য বলছি না, আল্লাহ আমাদের কোরআনের নাম কি দিয়েছে? মুসলিম। আব্বু নাম কি রেখেছে? মুরসালিন। বা আমার নাম রুহুল, ওর নাম ধরেন হ্যাবলা, ওর নাম ক্যাবলা, এর নাম নাট, এর নাম বল্টু, তাই না? এগুলো কে দেয়? বাপ মা নাম রেখেছে। আর আল্লাহ আমাদের নাম রেখেছে মুসলিম। তো আমরা যখন মানুষকে জিজ্ঞেস ভাইজান তোমার নাম কি, তখন আল্লাহ নামে কেউ পরিচয় দিইনি, বলে না যে আমি মুসলিম, আমি মুসলিম, কেউ বলে না। আমরা তখন কি ব্যক্তিগত একটা স্বতন্ত্র আলাদা বাপের দেওয়ার নাম আমরা ব্যবহার করি কি করি না? তার মানে বোঝা গেল আল্লাহর দেওয়ার নামের পরেও ব্যক্তিগত নাম রাখা যায়, এবং জরুরি বলতে এটা বাধ্যতামূলক কোনো কোনো সময় হয়ে যায়। এমন কেউ যুক্তিতে বলতে দেখুন ভাই বসে পড়েন, কেউ আবার বলতো দেখুন ভাই যান আসলে দেখেন হাদিসে তো নবী তো নাম রাখার কথা বলেছে আমাদের, যে সন্তান যেন উত্তম নাম রাখো, হাদিস তো আছে, অতএব ব্যক্তি ব্যক্তি নাম রাখা যায়। আমি আর এক ধাপ এগিয়ে বলবো, হাদিসেই তো আবার আছে, আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে দুটো নাম সবচেয়ে প্রিয়, একটা আব্দুল্লাহ, একটা আব্দুর রহমান। তাই যতগুলো মুসলিম আছে কোনো নাম ব্যবহার করতে পারবে না, দুটো নাম সবাই আব্দুল্লাহ আব্দুর রহমান। তোর নাম কি? আব্দুল্লাহ। তোর বাপের নাম কি? আব্দুল্লাহ। তোর তার বাপের নাম কি? আব্দুল্লাহ। তার বাপের নাম কি? আব্দুল্লাহ। মানে আব্দুল্লাহ ছড়াছড়ি হবে কি হবে না কথা বলেন? কারণ আল্লাহর কাছে দুটো নাম পছন্দ, কয়টা নাম? একটা আব্দুল্লাহ, একটা আব্দুর রহমান। তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ দেওয়া মুসলিম নাম ব্যতীত আমরা আরো অনেকগুলো নাম আমরা ইস্তেমাল ব্যবহার করছি, এগুলোর সঙ্গে কোরআনের ওই আয়াতের কোনো কন্ট্রাডিকশন হয় না। তো আমরা অবশ্যই মুসলমান, আমরা মুসলিম, কেউ এটা অস্বীকার করে না। কিন্তু মুসলমান এটা সিফাত, এটা বৈশিষ্ট্য। আহলে হাদিস এটা কোনো নাম নয়, এটা গুণ। কি বললাম? এটাকে বলা সিফাত, অ্যাট্রিবিউটস, এটা হচ্ছে গুণ। আহলে হাদিস মুসলিম আমরা কেন? কারণ কোরআন হাদিস মানি, এর জন্য আমাদেরকে বলা হচ্ছে আহলুল হাদিস। আহলে হাদিস এটা নাউন না তো, এটা তো বিশেষণ, এটা গুণ, এটা সিফাত। মুসলিম এটা হচ্ছে আমাদের ব্যক্তি পর্যায়ের নাম। এখন বলতো এটা কেমন হয়ে গেল? তবে আমার দাবি হচ্ছে এইটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়জন? কয়জন? একজন। আল্লাহর নাম কয়টা?
কমপক্ষে 99, 99 শেষ নয়। ইমাম নববী শারে মুসলিমের মধ্যে বলেছে আল্লাহর আরো অনেকগুলো নাম আছে। কোন কোন ইমাম ইবনু কাসির তো আল্লাহর 1000 নাম মতো ঠেকে দিয়েছে, মানে 1000 মতো চলে গেছে উনি আল্লাহর নাম কোরআন সুন্নাহ থেকে মানে লিখতে লিখতে 1000 পার করে দিয়েছে। মানে কমপক্ষে 99টা আল্লাহর নাম আমরা সহিহ সনদে পাচ্ছি। যেমন আর রহমান, আর রাহিম, আল কারিম, আল হাকিম আছে না নাই? আল্লাহর নাম, আল্লাহ হচ্ছে একজন, আল্লাহর গুণবাচক নাম কতগুলো, আল্লাহর বৈশিষ্ট্যগত নাম কতগুলো, অজস্র। আমাদের নবী শেষ নবী কয়জন? একজন। আল্লাহ নবীর নাম কতগুলো? আল মাহি, আল আকিব, মুহাম্মদ, আহম্মদ আছে না নাই? কথা বলেন, আছে। নবী একজন, নবীর নাম কতগুলো দেখেছেন? আল্লাহ সাহাবীদের মধ্যে সাহাবী তো সবাই সাহাবী, সবাই তো মুসলিম। আল্লাহ কোরআনে তাকে সাহাবী বললেন কেন? তারা কি মুসলমান ছিল না? মুহাজির ও আনসার, সূরা তওবা 100 নম্বর আয়াত। আল্লাহ সাহাবীদের মধ্যে দুটো গ্রুপ ভাগ করে দেয় বৈশিষ্ট্য, মুহাজির আনসার। যারা হিজরত করেছে তারা মুহাজির, যারা তাকে আশ্রয় দিয়েছে তাকে বলছে মানে আনসার। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ গুণবাচক সাহাবীদেরও মুসলিম ছাড়াও অনেকগুলো নাম ব্যবহার করেছে কি করে নাই? সে মুমিনুন আয়াত নাম্বার 1, কদ আফলাল মুমিনুন। আল্লাহ মুসলমানকে মুমিন বলে ডেকেছে কি ডাকে নাই? আল্লাহ কোরআনে মুসলমানকে মুত্তাকি বলে ডেকেছে, তারা হিজবুল্লাহ বলে ডেকেছে, আউলিয়া বলে ডেকেছে। কত নাম যে আল্লাহ কোরআনে মুসলমানের দিয়েছে আপনি জানেনই না।